তার নিজের যৌবনের চাহিদাও নিবারণ করছে, আর তার ভিতর দিয়ে সে পয়সা। আল্লাহ পাকের রাসূল জানিয়ে দিয়েছেন, যৌবন বিক্রি করে যে পয়সাটা কামাই করা হয়, জেনার দ্বারা যে পয়সাটা কামাই করা হয়, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, ওটাই ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আরে আল্লাহর আকাশের নিচে আল্লাহর জমিনের উপরে রহমানের বান্দা তো তারাই, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন, যারা যারা আল্লাহর জমিনের উপরে চলাচল করে, মানে অত্যন্ত বিনয়তা বিনম্রতার সঙ্গে, ওখান থেকে আল্লাহ রহমানের বান্দাদের পরিচয় দিয়েছেন। সূরা ফুরকানের 63 নম্বর আয়াত থেকে আল্লাহ তার প্রকৃত বান্দাদের পরিচয় দিতে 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 আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে যে বললেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা। ও বাবাজিরা ভাইরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আর এই পৃথিবীতে যারা বলে এ আমাদের রব, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আল্লাহ আমাদের সন্তান, আমাদের সন্তান আর আমাদের স্ত্রীদেরকে আপনি আমাদের চোখের শীতলতা বানিয়ে দিন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ যেদিন আমার সন্তান, যেদিন আমার সন্তান মুত্তাকি হয়ে যাবে, যেদিন আমার সন্তান আমার চোখের শীতলতায় পরিণত হবে, যেদিন আমার স্ত্রী আমার চক্ষুর ঠান্ডাকে পরিণত হবে, আর রব্বুল আলামিন সেদিন আমার বেটা বেটি তো মুসল্লি হয়ে যাবে, ওরা নামাজি হয়ে যাবে, আমার স্ত্রীও নামাজিনী হয়ে যাবে। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার স্ত্রী নামাজিনী হয়ে যাবে, আমার বেটা বেটি নামাজি নামাজিনী হয়ে যাবে। ও রব্বুল আলামিন, আমার পরিবারের তামাম সদস্যরা যেদিন সবাই ধার্মিক ধার্মিকা হয়ে যাবে, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মহান আল্লাহ জানিয়েছেন রহমানের বান্দারা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আর আল্লাহ আপনি আমাকে মুত্তাকিদের লিডার বানিয়ে দেন।
আমি আমার পরিবারের যেহেতু লিডার, ও রব্বুল আলামিন আল্লাহ, যেদিন আমার পরিবারে আমার মা নামাজি, আমার বাবা নামাজি, আমার ভাই নামাজি, আমার বোন নামাজি, আমার বেটা নামাজি, আমার বেটি নামাজি, আমার স্ত্রী নামাজি, আমার বাড়ির মেয়েরা পর্দানাসীনা, আমার বাড়ির ছেলে মেয়েরা সবাই যেদিন হবে খোদা ভীরু, আল্লাহ আমি আমার পরিবারের এদের সবার গার্জিয়ান মানে সেদিন আমি দুনিয়ার মুত্তাকি বান্দা বান্দিদের লিডার হয়ে যাব। আর এইটাই সঠিক। আপনার পরিবারের সবাই যদি ঠিক হয় আর আপনি যদি সেই পরিবারের গার্জিয়ান হন,
সেদিন আপনি আল্লাহকে ডেকে বলুন, আল্লাহ আজ আমার চোখ দুটো ঠান্ডা হয়ে গেছে, আমার ছেলে নামাজি, আমার মেয়ে নামাজি, আমার স্ত্রী নামাজি, আমার পরিবারের মেয়েরা পর্দানাসীনা, সবাই ধার্মিকা।
আল্লাহ আমার বাড়ির ছেলেগুলো সব ধার্মিক, আজ তো আমি একটা মুত্তাকি পরিবারের গার্জিয়ান হয়ে গেছি, আজ তো আমি একটা মুত্তাকি ফ্যামিলির ইমাম হয়ে গেছি। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওরা আরো আলাদা তাফসীর আছে, আমি ওই তাফসীর করতেছি না, আজকের জন্য যে তাফসীরটা দরকার সেই তাফসীরটাই আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ আপনি আমাকে মুত্তাকিদের ইমাম বানান। কাদের ইমাম? কাদের ইমাম? হ্যাঁ, সত্যি যেদিন আপনার ছেলের ভিতরে খোদাভীতি জায়গা পাবে,
মেয়ের ভিতরে যেদিন খোদাভীতি জায়গা পাবে, স্ত্রীর ভিতরে যেদিন খোদাভীতি জায়গা পাবে, আল্লাহ ডার যেদিন আপনার ভাই আর বোনেদের ভিতরে জায়গা পাবে,
সেদিন আপনি বুক ফুলিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে বলতে পারবেন, আজ আমি পৃথিবীতে এক মুত্তাকি পরিবারের ইমাম। ইমাম মানে নেতা, ইমাম মানে নেতা, ইমাম মানে লিডার, ইমাম মানে কর্তা। আল্লাহ আমি একটা মুত্তাকি পরিবারের কর্তা হতে পেরেছি। এটা এমনি হয়? ছেলে মদ খেয়ে পড়ে আছে, শুনছেন নাকি? এরম ছেলে নেই, আর এরম বাবা বেঁচে নেই। বাবার জন্য সুখবর, গুড নিউজ।
হ্যাঁ না কিছু বলেন, বাবার জন্য গুড নিউজ,
তোমার ছেলে মদ খেয়ে পড়ে আছে, গুড নিউজ। তোমার মেয়ে প্রতিদিন বিকেলবেলা হোটেলে যাচ্ছে, বুঝ করি প্রতিদিন বিকেলবেলা কোথায় যায় আল্লাহ জানে, কোথায় যাচ্ছে, হয় টাকি আর নইলে বসে আর কোথায় যায়। সেখানে খুব ভালো ভালো রুম ভাড়া পাওয়া যায়।
বুঝতে পারতো না কিছু, বোঝো টোজো কিচ্ছু বোঝো না, না বোঝাই ভালো। যে পর্যন্ত সব বুঝে রেখেছে ওই পর্যন্তই ভালো, এর চেয়ে বেশি বুঝবার দরকার নেই আর। কি কোথায় যায় আপনি জিজ্ঞেস করতে পারেন না? আপনার ঘরের, আপনার বাড়ির বৌমা, সে প্রতিদিন বিকেলবেলা সে জিজ্ঞেস কোথায় যাচ্ছে, ওরা ডিম ঘোষ বাড়ি যায়। ঘোষ বাড়ি এখনো সেই জায়গাতে পৌঁছায়নি, পৌঁছাবে। ওই একবার বলতে বলতে বলেই ফেলেছি, বসিরহাটে যে ঘর ভাড়া নিচ্ছে, সে তার যৌবনকে বিক্রি করে পয়সা কামাচ্ছে। তুমি খবর রাখো না? তুমি খবর রাখো?
সে তার নিজের যৌবনের চাহিদাও নিবারণ করছে,
আর তার ভিতর দিয়ে সে পয়সাও কামাচ্ছে। তুমি খবর রাখো না? মেবি হতে পারে সেটা তোমার বাড়ির বৌমা। স্বামীও কিছু বলে না, শ্বশুরও কিছু বলে না, শাশুড়িও কিছু বললে আর সবার নামে গোষ্ঠী শুধু কেস করে দেবে। আর একটা মেয়েদের একটা পাওয়ার গভর্নমেন্ট দিয়ে রেখেছে, কিছু করার নেই।
কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী কি সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে সতর্কতা অবলম্বনের জন্য বলছি, ও মাহরুল বাগি খাবিসুন ও কামা ক্বালা আলাইহিস সালাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, ও মাহরুল বাগি খাবিসুন ও কামা ক্বালা আলাইহিস সালাম।
আল্লাহ পাকের রাসূল জানিয়ে দিয়েছেন, যৌবন বিক্রি করে যে পয়সাটা কামাই করা হয়, জেনার দ্বারা যে পয়সাটা কামাই করা হয়, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, ওটাই হলো সবচাইতে নিকৃষ্টতর পয়সা, ওটাই হলো সবচাইতে নিকৃষ্টতম টাকা। ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে বুঝবার ব্যাপার, কিন্তু বড় লজ্জার সঙ্গে বলতে হয়, মুসলমানের মুসলমান ঘরের মেয়ে, কেউ বা মুম্বাই, কেউ বা দিল্লি, কেউ বা তামিলে, কেউ বা উড়িয়ায়, কেউ বা বিহারে, কেউ বা আসামে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্টেটে, বিভিন্ন রাজ্যে ঘুরে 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 তারা মানে তাদের জীবনে কাজ হলো যৌনবৃত্তি করে বেড়ানো। বছরে 1000 মানে মাসে 1000 নয়, 2000 নয়, লাখ লাখ টাকা কামাই করে দেয়। এমন বাবা রয়েছে, সেই টাকায় ঘর বাড়ি বানায়, সেই টাকায় রাস্তার ধারে জমি কেনে।
দাদা তোমার মেয়ে কি করে? তাহলে ওই দিল্লির দিকে লোকের থালি আর থালা টাড়ি মাঝে কি করে? তো চাচা মাইনে তুমি এই যে 22 লাখ টাকা জমি কিনলে, তোমার মেয়ে কত টাকার চাকরি করে? আমি স্কুল মাস্টার, আমার মাইনে কম বেশ 60,000 টাকা। কত কত? তাই ইতি সংসার চালিয়ে কাজ সবকিছু করে কিছু টাকা জমলি, তারপর তো একটা জমি কিনবো। আচ্ছা তুমি 22 লাখ টাকার জমি বের করলে তোমার কিচ্ছু ছেল্লা, তোমার মেয়ে কিসের চাকরি করে? বলো বড় লোকের বাড়ি থাকে জানো, কত টাকা দেয় চাচা? চাচারে আর বোঝাবে কেন? আমি একটারে একদিন ধরেছি, তাহলে শোনো খারাপ শোনা যায়, ধরি আমি বলতেছি খারাপ শোনা যায়, তাহলে কি আবার খারাপ শোনা যায়? আমারে বলতেছে বয়স একটু হয়েছে তো, কি আবার খারাপ শোনা যায়? আমি বলতেছি তো খারাপ শোনা যায়, তো বুঝতে পারছো না খারাপ শোনা যায়? আমি শুনলাম তুমি না জমি কিনতেছো, তোমার এমনি চলে না জমি কিনতে। তো হ্যাঁ আমার মেয়ে টাকা পাঠাচ্ছে। তোমার মেয়ে কি করে? তাহলে কোম্পানির চাকরি করে। কি করে? বিভিন্ন কোম্পানি আছে। আপনার ঘরের বোন যদি হয়, বোনের সাথে তাল্লুক কেটে দেন, সম্পর্ক কেটে দেন, কোনো কথা না।
আপনার বাড়ির মেয়ে যদি হয়, আপনি পরিষ্কার করে বলে দেন,
হয় তুই ফিরে এসে তওবা কর, তোর পরিবার তোকে মেনে নেবে,
আর তা যদি না হয়
তোর মুখ আমাদের দেখাস না। আমি খুব অন্যায় বলে ফেলছি নাকি? হ্যাঁ হ্যাঁ, একদম পরিষ্কার বলে দেন, তোর চেহারা আমাদের আমাদের এই যে উঠতি প্রজন্মের যে আধ ঘড়ি আধ ঘড়ি আধ ঘড়ি মতন ছেলেপিলেগুলো, এরা কি করতে জানেন? খবর তো আপনারা রাখেন। আপনারা এই বয়স্ক মানুষ যারা আছেন, আপনারা তো ইয়ং ছেলেপিলের সাথে ঘুরে বেড়ালে হবে না, দেখা যাচ্ছে আপনারা ঘুরতেছেন আপনাদের মতো বয়সের লোকজনের সাথে। কিন্তু ইয়ং প্রজন্ম দিন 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 এই যে ইয়াং গোষ্ঠী পুরো ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি খবর রাখেন যে এদের শুধু ফ্রি ফায়ার, শুধু ফ্রি ফায়ার, ওদের চরিত্র বলে আর কিচ্ছু আর কিছু দূর গাজা মিয়া, আমি যেটা বলছি সেটাই বোঝে না।
গাঁজা তো খাচ্ছে।
কালকে সেই মুফতি সাহেব আর আমি ঢোলাহাটের দিকে একটা দাঁড়াতে গেছি, আমার গাড়ি এক জায়গায় মুফতি সাহেবের গাড়িতে গেছি, মুফতি সাহেব একটা যেখানে মজলিসে নেমে গেছেন, আমি মুফতি সাহেবের গাড়ি নিয়ে আগে চলে গেছি, আমার সেখানে আগে টাইম। তো গাড়ি ঢুকতেছে না, পুকুরের ধার, এদিকে বাম হাতে বেড়া, তো ভাই ওই 16-17 বছরের আমার অনুমান আর কি, হচ্ছে হয়তো একটু কম বেশি হবে। একটা ছেলে আসতেছে, বুঝতে পেরেছে হুজুরের গাড়ি, এরপরও বিড়ি ফুকতে ফুকতে আসতে, 16-17 বছর। তা মুফতি সাহেবের গাড়ির ড্রাইভারের সাথে কথা বলছে যখন, তখনও হাতে বিড়িটা আছে, তার আগে একটা মেরে নিলে কথা বলার আগে। তা আমি দেখতেছি, তা আমি বললাম ইসমাইল, ওরে আমার মুফতি সাহেবের ড্রাইভারের নাম ইসমাইল, আরে ইসমাইল আমার দিকে পাঠিয়ে দাও। তা আমার দিকে পাঠিয়ে দিলে, তা এসে বলছে হুজুর গাড়ি যাবে না। তাহলে গাড়ি যাবেন না যাবেনি ওটা আমি দেখে নিচ্ছি, আগে তুমি বলো তুমি বিড়ি খাচ্ছ ভাই? একদম মুখের উপর ওর হাতে বিড়ি, বলো। তো কিচ্ছু বলতেছে না, বিড়িটা তখন হাতে আছে, মানে এখনো দু চারটান মারা যাবে, রেখে দিয়েছে। হ্যালো ভাই, বিড়িটা এখনো ফেলুনি? তুমি দেখতেছো এটা একটা হুজুরের গাড়ি, হুজুর অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসে, আর তুমি দেখতেছো হুজুর নামাতে এসো, তা বিড়িটা অন্তত ফেলে দাও আগে, না তো মানায়। তা বিড়িটা সত্যি সত্যি ফেলে দেয়, একেবারে যে অবাধ্য জানোয়ার পশু তা না, বিড়িটা ফেল দেবে। আরে ভাই বিড়ি আর খাওয়া না তো? তা প্রথমবার বললে না খাওয়ার চেষ্টা করো, এরম বললি বলবেন যে লাইন কথা বলে, এরম বলা মানে কি লাইন ভালো না খারাপ? হুজুর না খাওয়ার চেষ্টা করবেন। আরে ভাই চেষ্টা চেষ্টা না, তুমি বলো আর বিড়ি খাওয়া না কোনোদিন? তা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আছে, মুখে কোনো কথা না। আরে বলবা তো, খুব জোর তেড়ে উঠেছি আর বলতেছে হুজুর আপনি দোয়া করেন, আর তুই যদি বিড়ি খাওয়া বন্ধ করিস তবেই তোর জন্য দোয়া, আর যদি তুই আবার বিড়ি খাস আমি আজকে যে দোয়া করে দেবো ও দোয়া ফেরত যাবে। এসব ছেলেপিলেগুলো বিড়ি খাওয়া, গাঁজা খাওয়া, গাঁজা কি জিনিস বুঝি না, কি বলে দিচ্ছে কি সত্যি বুঝি না। মোবাইলে ওদের জীবনগুলো পুরো শেষ হয়ে গেছে। ফ্রি ফায়ার থেকে নে, পাবজি থেকে নে, ন্যাকেট ছবি থেকে নে, ন্যাকেট ভিডিও থেকে নে, দেখতে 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 এক একটা জোয়ান ছেলের রাত্রিবেলা দু তিনবার করে কাঁদুলি ভালো হয়। এর চেয়ে খুলে মেলে আমি আর বলতে পারতেছি না। সম্ভব আর বলা যায়? তা তোর যে এখন এই কন্ডিশন, যখন ভাবি আসবে এক দু বছর থাকার পরে ও বাবার বাড়ি যাবে আর তোর বাড়ি মোটে পা দেবে না।
বুঝতে পারোনি নাকি? পারোনি? হ্যাঁ, তুমি এর পাঠাবা, ওর পাঠাবা, আরেকজনের পাঠাবা, আরেকজনের পাঠাবা, ভাবি আর রাত তোমার বাড়ি এই যে তোমার কলা দেখি। এখন এই যে মোবাইলে সারা রাত ধরে এটা সেটা দেখতেছো, আর শুদ্ধ গোসল করার দরকার হচ্ছে, এর চেয়ে খুলে মিলে আমার বলতে পারতেছি না, শুদ্ধ ঘন ঘন গোসল করার দরকার হচ্ছে। এর বিস্ময় ফল কি? আল্লাহ তোমার দেহে যে যৌবনটা দিয়েছেন তুমি সেটা সংরক্ষণ করতে পারলে না, তুমি বিয়ের আগেই সেটাকে ধ্বংস করে দিলে। এর মানে এইটা, তোমার বিয়ের পরে তোমার যতটা যৌবন লাগবে তোমার ভিতরে তো ততটা থাকলো না। তোমার তো দিনের পর দিন শুধু less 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 less
হতেই থাকলো, minus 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 হতেই থাকলো।
বিয়ের পরে এক আধ বছর খুব ভালো যাবে, তারপরে দেখবা, হ্যাঁ অনেকে বুঝতে পারতে, অনেকে এই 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 কেসের আসামি আছে তো, এখানেই আছে।
আল্লাহ পাকের কোরআন কি চ্যাম্পিয়ন করে জানিয়ে দিয়েছে। মহান আল্লাহ জানিয়েছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। মহান আল্লাহ জানিয়েছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি, মহান আল্লাহ জানিয়েছেন নিশ্চয়ই আল্লাহ আদলের নির্দেশ দিয়েছেন।
ব্যাখ্যা করার সময় নেই। আদলের নির্দেশ দিয়েছেন, ইনসাফের নির্দেশ দিয়েছেন,
ন্যায় পরায়ণতার নির্দেশ দিয়েছেন।
নিশ্চয়ই আল্লাহ ন্যায় পরায়ণতার নির্দেশ দিয়েছেন, ওয়াল ইহসান, ইহসানের নির্দেশ দিয়েছেন, ওয়া ইতাই যিল কুরবা, নিকট আত্মীয় যারা তাদের অধিকার আদায়ের নির্দেশ দিয়েছেন। কি কি নির্দেশ দিয়েছেন বলুন তো? কথা বলে ফেলুন। আদলের, ইহসানের এবং নিকটাত্মীয় যারা তাদের অধিকার আদায় করার। সবার আগে নিকটতম আত্মীয় তোমার বোন, তোমার বোনের অধিকারটা তুমি আদায় করো। এ সমাজে এই মজলিসে পাওয়া যাবে এখনো খুঁজলে হয়তো, যে শালি আসলি বাজার করে, বোন আসলি যা আছে ডরা কলা মলা ওই যে দুটো খেয়ে মারি চলে। আমার ভুল হয়ে যাচ্ছে না তো? হ্যাঁ, খবরদার বোনেদের অধিকার আদায় করবেন। আমি শালি আসলে বাজার করতে নিষেধ করছি না, করুন। আপনার স্ত্রীকেই বলুন যে তোমার বোন আসলে তুমি যেমন থলি টলি গুছকে দাও, সকাল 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 ডেকে দিচ্ছে, বলতে এটা ওটো বাজার যাবে না।
কেডাই এসে কথা বলে না, একদম একদম গোদা বাংলায় বলতেছি, কেডাই এসে শালি এসে ডেকে দিচ্ছে কে? বউ ডেকে দিচ্ছে। বোন আসলে ডেকে দেয়, থলে টলে গুছকে দেয়, কি কি কিনে আনতে হবে বলে দেয়? কিচ্ছু বলে দেয় না,
কিচ্ছু বলে দেয় না।
সারা জীবন নামাজ পড়ে ওরা জান্নাত পাবে না ওইটুকু হিংসার জন্য। শুনছেন নাকি? সবার কথা বলছি না,
অধিকাংশ ক্ষেত্রে
এ রোগ ধরে আছে না নেই? আল্লাহ এই জন্য বলতেছেন,
ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
মহান আল্লাহ জানিয়েছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন অশ্লীল কার্যাবলী থেকে। কি থেকে বলেন? অশ্লীল কার্যাবলী, অশ্লীল নোংরা কাজ, অসভ্য কাজগুলো যেইগুলো, এক কথায় অসভ্য কাজ যেইগুলো, আল্লাহ ওইগুলো করতে কি করেছেন? যেগুলো কোরআনের ভাষায় ফাহিশা। কে নিষেধ করেছেন? কে নিষেধ করেছেন? ওই আয়াতের শেষে যে আল্লাহ বলছেন ইয়াইদুকুম লাআল্লাকুম তাদাক্কারুন, আল্লাহ বলছেন আমি নিজে তোমাদের জন্য নসিহত করছি। সুবহানাল্লাহ বলতে পারবেন? কিসের নসিহত? আমি নসিহত করে বলছি, এই জাতীয় অসভ্য কাজ, নোংরা কাজ, অশ্লীল কাজ,
ফাহিশা কাজ কখনোই তোমরা করবা না,
কখনোই। এরা এতে ছেলে মেয়ে সবাই তো শামিল আছে, নারী পুরুষ সবাই শামিল।
আজকে মেয়েগুলো এত বেয়াদব হয়ে গেছে আপনি
কল্পনা করতে পারবেন না। অধিকাংশ ঘরের মেয়ে, মুসলিম পরিবারের মেয়ে
এত পরিমাণ বেয়াদব হয়েছে,
মাথায় কাপড় তো বহু দূরের কথা, কাপড় তো জুটতেছে না, জুটতেছে? আরে হ্যাঁ না বলবা তো, হ্যাঁ পড়তেছে, পড়তেছে যা, পড়তেছে যা, দেহ ঢাকা তো দূরের কথা, প্রতিযোগিতা চলতেছে কে কত রাস্তায় উঠে
নিজের দেহ দেখিয়ে
প্রতিযোগিতা করতে। তারা আমাদের ঘরের মেয়ে।
رب نساء كاسية عارية لم يجدن ريح الجنة يوم القيامة أو كما قال عليه السلام. দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, রুব্বা নিসাইন কাসিয়াতিন আরিয়াতিন, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন শেষ জামানায় কিছু নারী বার হবে। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন কাসিয়াতিন আরিয়াতিন,
আল্লাহর হাবিব জানিয়েছেন তারা জামা কাপড় পরবে, জামা কাপড় পরবার পরেও তারা উলঙ্গিনী নারীর সমতুল্য।
যদি নবী বলতেন পরবে না, তো একালের মেয়েদের দেখতেন মোটেই জামা কাপড় পরতো না, সব ন্যাংটো হয়ে ঘুরে বেড়াতো। কিন্তু নবী দূরদর্শিতার পরিচয় দিয়ে বললেন,
শেষ জামানার মেয়েরা পরবে জামা কাপড়,
বাট জামা কাপড় পরার পরেও তারা উলঙ্গিনী নারীর সমতুল্য। নাউজুবিল্লাহ, জোর করে ওর বাস্তব ব্যাখ্যা বুঝে নেন। এই 3000 টাকা দিয়ে একটা ড্রেস কিনলে, এমন ড্রেস যে ড্রেসে তার হাত ঢাকে না, যে ড্রেসে বগল ঢাকে না, যে ড্রেসে গর্দান ঢাকে না, যে ড্রেসে তার পেট ঢাকে না, যে ড্রেসে তার পিঠ ঢাকে না, যে ড্রেসে তার মাথা ঢাকে না, যে ড্রেসে তার চুল ঢাকে না, ড্রেসের দাম কত? ও জামা কাপড় পরতেছে না একেবারে, এটা বলতে পারবেন? পরতেছে তো, আরো দামি পড়তেছে।
এরপরও রাসূল বললেন, রুব্বা নিসাইন কাসিয়াতিন আরিয়াতিন।
নবীজি বলেন কিছু মেয়েদের দেখা যাবে, এক শ্রেণীর মেয়েরা বার হবে, জামা কাপড় পরবে, এরপরেও তারা উলঙ্গিনী নারীর সমতুল্য। জোর করে নাউজুবিল্লাহ বলেন। আর এক শ্রেণীর মেয়ে কাপড় পরতেছে, বাট এত টাইট, এত যে টাইট জামা কাপড় উপর দিয়ে তাদের দেহের গঠন বুঝতে পারা যাচ্ছে, ওরাও উলঙ্গিনী নারীর সমতুল্য। কথা কি বুঝতেছেন? আর এক শ্রেণীর মেয়েরা জামা কাপড় পরতেছে, কিন্তু এত পাতলা, এত ওই পাতলার উপর দিয়ে সব দেখা যাচ্ছে। আর আধুনিক কালে আবার একটা স্টাইল বেরিয়ে গেছে, ছেলে মেয়ে সব ছেঁড়া প্যান্ট। এই হ্যাঁ না বলবা তো? হ্যাঁ, এটা এটা মানে নূতন আর এক অসভ্যতামির আমদানি। মানে অসভ্যতামি
অনেকগুলো ছিল,
সেই সাথে এই একটা নূতন আমদানি হয়েছে। কি প্যান্ট? ছেঁড়া প্যান্ট। কিছু ছেলেও আছে ছেঁড়া প্যান্ট পরতেছে। হ্যাঁ না বলবা তো? এখানে কেউ নেই তো? সবাই সবার দিক তাকিয়ে দেখো তো কেউ আছে কি? আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন। ভাই, বক্তব্যের প্রাসঙ্গিকতা আমি আর বাড়লে হবে না। কি দিয়ে ওয়াজ শুরু করেছিলাম বলেন দিন? বলেছিলাম ইসলামের ভিত্তি কয়টা? কটা হয়েছে? একটা না দুটো হয়েছে? দুটো হয়েছে, বাকি তিনটে আবার আজকে থাক ইনশাল্লাহ, পরের দিন হবে নি। জি, ভাষাগত ত্রুটি বিচ্যুতি, ভাষাগত ত্রুটি বিচ্যুতি ক্ষমা না, আমার একদম নিট 10টায় পৌঁছতে হবে ওদের। দেখতে দেখতে 9:15 হয়ে গেছে না? আর আমার গাড়ি নেই আজকে, আমার গাড়ি গ্যারেজে, তো আমি অন্য একটা সে সোলাদানা এক ভাইয়ের গাড়ি নিয়ে এসেছি। আর আমার গাড়ি থাকলে এক জিনিস, হ্যাঁ, আর অন্যের গাড়ি আর এক জিনিস। নিজের গাড়ি যেভাবে চালানো যায় অন্যের গাড়ি সেভাবে চালানো যায় না, ভয় হয় যে যদি কিছু হয়ে যায়। যাই হোক, তো সম্ভবত আব্দুর রাকিব সাহেব, তাই তো, বন্ধুবর মোহতারাম হযরত মৌলানা আব্দুর রাকিব সাহেব, তিনি যোগ্য।